মাহফিলে একটা ছেলেকে নিয়ে আসছে, স্পেনে থাকে, মাত্র এইটে পড়ে, ফুটফুটে চেহারা। এইটের বছরই আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ওকে হেদায়েতের মালা পরাইয়া দিছে, এখন স্পেনে থাকে। বাবাকে নিয়ে আসছে ছেলে, কিন্তু বাবাকে মাওলা হেদায়েত দান করে নাই। আহা, বাবার দাড়িও নাই, মোছও নাই, টুপিও নাই, কিন্তু ছেলের মাথার মধ্যে পাগড়ি, লম্বা একটা জামা। আমি বাবাকে বললাম, আপনার ছেলে এরকম শুকায় গেছে কেন? বলে, হুজুর কি বলবো, থাকি স্পেনে, যে কোনো খাদ্য দেখে আর শুধু দেখে হালাল না হারাম, হালাল না হারাম, হালাল না হারাম, শুধু দেখে হালাল না হারাম। সেদিনকে আমাকে মোবাইল করছে স্পেন থেকে, হুজুর ইমান রাখা খুবই কঠিন হয়ে যাইতে আছে। আল্লাহ পাক ছোট বাচ্চাকে মাওলা হেদায়েতের মালা পরাইয়া দিয়েছে, কিন্তু বাবাকে এখনো তো কবুল করে নাই। এক ড্রাইভার মালিককে নিয়ে চলতে আছে, এখন মালিক বলতে মালিককে ড্রাইভার বলতে আছে, আমাকে একটু নামাজ পড়ার সুযোগ করিয়া দেন। মালিক ধাবার দিছে, পাইছো কি নামাজ পড়িয়া? আমি নামাজ পড়ি না, আমি তোর মালিক আর তুই আমার ড্রাইভার, তুই তো ধনী না আমি ধনী, তুই সম্মানিত আমি সম্মানিত, কি পাইছো নামাজ পড়িয়া? গোলাম বলতেছে, মালিক আপনার সাথে তর্ক বিতর্ক কোনো দরকার নেই, নামাজের সুযোগ দেন। যা পর গিয়া, এরকম আছে না, যা পর গিয়া। বাস গোলাম তো মসজিদে দাঁড়াইছে, আসসালাতু মিরাজুল মুমিনিন, ওর নামাজের মধ্যে এত মজা, নামাজের মধ্যে দাঁড়াইছে, মাওলার সাথে কথা শুরু করিয়া দিছে। যেহেতু নামাজের মধ্যে বান্দা মাওলার সাথে কথা বলে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কাসামতু সালাতা আল ফাতিহাতা বাইনি ওয়া বাইনা আবদি, হাদিসে কুদসি, কাসামতু সালাতা ফাতিহাতা বাইনি ওয়া বাইনা আবদি ফাইজা ক্বালা আল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা হামিদানি আবদি ওয়া ইযা ক্বালা আল আবদু আর রহমানির রহিম ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা আসনা আলাইয়া আবদি ওয়া ইযা ক্বালা আল আবদু মালিকি ইয়াউমিদ্দিন ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা মাজ্জাদানি আবদি ওয়া ইযা ক্বালা আল আবদু ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল ওয়া ইযা ক্বালা আবদি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা হাযা লিআবদি ওয়া লিআবদি মা সাআল। বান্দার সাথে কথা হইতে থাকে, যখনই বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অমনি আমার মাওলায় ডাক দিয়ে বলে হামিদান আবদি, বান্দা আমার প্রশংসা করছে, বান্দা আমার প্রশংসা করছে। প্রশংসা পাওয়ার মালিক আমি একমাত্র মাওলা।
বন্দা যখন বলে আর রহমানির রহিম, অমনি মাওলা ডাক দিয়ে বলে বন্দা আমার সানা সেফাত বয়ান করছে, আমি রহমান আমি রহিম। যখনই বন্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, অমনি আমার মাওলার ডাক মাজ্জাদানি আব্দি, বন্দা আমার বুজুর্গি বয়ান করছে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার, আমি কিয়ামতের দিনের মালিক অন্য কেউ না, আমার বরত্ব বয়ান করছে। যখনই বন্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস ইয়াকা না'বুদু, আমরা তোমারই ইবাদত করিতেছি করিব, ওয়া ইয়াকা নাস্তাইন, আমি তোমার কাছে সাহায্য চাইতে আছি। কিছু বন্দা নিজের জন্য, কিছু মাওলার জন্য। ইয়াকা না'বুদু মাওলার জন্য, ওয়া ইয়াকা নাস্তাইন বান্দা নিজের জন্য, ঠিক না? তাহলে হাজা বাইনি ওয়া বাইনা আবদি ওয়ালি আবদি মাসাল, এটা কিছু আমার মধ্যে কিছু বান্দার মধ্যে, আর বান্দা যা চাইছে আমি তাকে তা দিয়া দিলাম। যখন বান্দা বলে ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, বলে হাযা লি আবদি ওয়া লি আবদি মা সাল, বান্দা সব নিজের জন্য চাইছে। ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, বলে বান্দা সব নিজের জন্য চাইছে, আর বান্দা যাহা কিছু চাইছে আমি সব তাকে দিয়া দিলাম। সুবহানাল্লাহ, কি মজা! নামাজ পড়ি আমরা, কত শয়তানি করি। গোলাম তো নামাজে দাঁড়ায় গেছে, কি যে মজা! কিয়াম করে কিয়ামের মতো কিয়াম করে, রুকু করে লম্বা রুকু, মজার মধ্যে পড়িয়া গেছে, হুশ নাই। সেজদার মধ্যে যখন সুবহান রব্বি আলা কইয়া ডাক মারছে, মনে হয় যেন মাওলার কুদরতি পায়ের মধ্যে সেজদা সেজদা দিয়া ফেলাইছে, এমন মজা লাগিয়া গেছে, এখন আর মসজিদ থেকে বের হয় না। অমনি মালিক মসজিদের বাহিরে আসিয়া হাঁক ছাড়ছে, কিরে তুই বের হও না কেন? বলে আমাকে বের হইতে দেয় না। বলে এমন কে আর সাহস, আমার এলাকার মধ্যে তোকে কে ধরিয়া রাখবে, এত সাহস টাকার, তোকে কে ধরিয়া রাখছে, কে বের হইতে দেয় না? বলে মালিক, যেই মাওলায় তোমাকে মসজিদে ঢুকতে দেয় না, ওই মাওলায় আমাকে মসজিদ থেকে বের হইতে দেয় না। তুমি ভাবিও না যে মসজিদে তোমার ইচ্ছায় ঢুকছো, আমার মাওলায় মসজিদকে প্রশস্ত না করলে, তোমার জন্য গেট না খুললে ইচ্ছা করিয়া কেউ মসজিদে ঢুকতে পারত না। সব আমার মাওলার খেলা। আমার মাওলায় গোলামকে হেদায়েত দিয়ে দিয়েছে, কিন্তু মালিককে আমার মাওলায় হেদায়েত দেয় নাই। আমার মাওলায় ছোট ভাইকে হেদায়েত দিয়ে দিয়েছে, বড় ভাইকে আমার মাওলায় মাহরুম করিয়া দিছে। আমার মাওলায় গোলাম বেলালে হাবশির মতো গোলামকে আমার মাওলায় কত ইজ্জত দান করছে, আর তার মালিক উমাইয়া ইবনে খালফকে আমার মাওলা পাক রব্বুল আলামিন কত বেইজ্জতি করছে।
বদরের ময়দানে উমাইয়া ইবনে খালফ কাফেরের পক্ষ হইয়া যুদ্ধ করার জন্য বদরের ময়দানে হাজির হয়ে গেছে। আহারে, বেলালে হাবশি দেখিয়া বলছে, ওরে কাফের, তোর জ্বালা আমি তো বলতে পারি নাই, এমন কোনো কষ্ট যেই কষ্ট তুই আমাকে দেস নাই, সব কষ্ট তুই আমাকে দিস, আজকে কোথায় যাবি? এই বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উমাইয়া ইবনে খালফকে জাহান্নামে ফাটাইয়া দিছে। ইজ্জত দান করছে মাওলা বেলালকে, বিজিদি করছে তার মালিককে, ইজ্জতের মালিককে আমার মাওলা, হেদায়েতের মালিককে আমার মাওলা। এই জন্য আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, যখনই নামাজে দাঁড়াবা বলবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মাওলা হে তুমি হেদায়েত না দিলে হেদায়েত পাবো না, তুমি তোমার দরজা না খুললে দরজা খোলা যাবে না। আল্লাহ। এর জন্য ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ফরমান, বন্দার মধ্যে মাওলার মধ্যে সত্তর হাজার নূরের পর্দা, সত্তর হাজার নূরের পর্দা, এই ব্যবধানে বন্দা এবং মাওলা আছে। এক এক পর্দার মধ্যে আর এক পর্দার মধ্যে ব্যবধান পাঁচশো বছরের রাস্তা। কোন মানুষের দ্বারা এত পর্দা অতিক্রম করা সম্ভব না, কোনোদিন যুক্তির মধ্যে আসে না। কিন্তু আমার মাওলা যাকে করম করে, রহম করে, যার উপরে দয়া করে, এক সেকেন্ডের মধ্যে সত্তর হাজার নূরের পর্দা ভেদ করিয়া যায়। সব আমার মাওলার দয়া, আমার মাওলার করম ছাড়া কিছু না। কাজে খবরদার মাওলার সাথে কেউ কে বের করবে না। আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া নাও। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন শয়তান, মানুষ শয়তান। বাবারে মানুষ শয়তান খুবই মারাত্মক। শয়তান তো চিনলাম, বাঁচার উপায় কি? জিন শয়তান থেকে বাঁচার উপায় হলো বেশি বেশি পরিমাণ মাওলার জিকির, কোরআন তেলাওয়াত, মৃত্যুর মুরাকাবা করা। ফাইদা যাকারাল্লাহ খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা, যখন বান্দা জিকির শুরু করিয়া দেয়, শয়তান আর থাকতে পারে না, ভাগিয়া যায়, ওর গায়ের মধ্যে আগুন লাগাইয়া দেয়।